আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো সিলেটের অত্যন্ত জনপ্রিয় ঝাল পিঠা বা নুনগড়া পিঠা অথবা নুনিয়া পিঠা। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না তারা কিন্তু এই ঝাল পিঠাটা খেতে পারেন। এই পিঠা খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি হয়ে থাকে। পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যানে দিয়েছি দুই কাপ পরিমাণ নর্মাল পানি। এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা আর রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটা যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবার পানি ফুটিয়ে কিছুক্ষণ জাল করে নিব পেঁয়াজ রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ জাল করে এই পর্যায়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি টালা জিরে গুঁড়ো। এবার এই সব কিছুকে ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে মিক্স করে অপেক্ষা করছি পুরো মিশ্রণের মধ্যে একটা ভালোভাবে বলক আসার জন্য। তো পুরো মিশ্রণের মধ্যে ভালোভাবে বলক চলে এসেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। দুই কাপ পানির মধ্যে এক কাপ চালের গুঁড়ো দিতে হবে। এর চাইতে বেশি দিলে চালের গুঁড়োটা সিদ্ধ হবে না, দ্রুত পানি টেনে যাবে। তো খামিরটা তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। এই পিঠার মধ্যে অবশ্যই ধনেপাতাটা ব্যবহার করবেন। ধনেপাতাটা নেড়ে খামিরের সাথে ভালোভাবে মিশিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য, যাতে খামিরটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। দুই মিনিট পর খামিরটা গরম থাকতে থাকতে এটাকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে মথে নিব। সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে হাত দিয়ে একদম চেপে চেপে মথে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম স্মুথ হয়ে আসে। এই কাজটি অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে কিন্তু আর স্মুথ হতে চাইবে না। তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর খুবই স্মুথ একটা খামির তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে কিছু খামির নিয়ে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে রুটির মতো করে বেলে নেব। রুটি বেশি মোটা করে বেলে নিলে পিঠাগুলো কিন্তু বেশি ক্রিস্পি হয় না, এই জন্য পাতলা করে বেলে নিতে হবে। তো রুটি বেলে নেওয়ার পর এখন এর চারপাশটা একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। আমি স্কোয়ার শেপে কেটে নেব। সাইডে যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো উঠিয়ে পুনরায় রুটি বেলে পিঠা তৈরি করে নিব। এবার পিঠার সাইজগুলো দিয়ে দিচ্ছি। পিঠাটা সাধারণত বালিশের মতো তৈরি হয়ে থাকে। তো কীভাবে কেটে নিচ্ছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি একটা পাস্তার কাটিংয়ের ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এতে করে সাইডগুলোতে খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যায়, দেখতে সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপেও কেটে নিতে পারেন। এক কাপ চালের গুঁড়ো দিয়ে বেশ অনেকগুলো পিঠা তৈরি হয়েছে। এবার পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে বেশ কিছু তেল দিয়ে ভালোভাবে একদম গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু একদম ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গরম তেলে পিঠাগুলো দিতে হবে, তাহলে পিঠাগুলো একদম ফুলে বালিশের মতো হয়ে যাবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। তো আমি কতটা গরম তেলে দিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক পাশটা কিছুক্ষণ ভেজে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন উল্টিয়ে দিব। অপর পাশটাও একইভাবে কালার চলে আসলে ভেজে যতটা সম্ভব তেলটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নেব।
তো একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। একটা এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। নতুন রেসিপিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।